নমস্কার বন্ধুরা, শুভ বিকেল। তো দেখো বিকেলবেলা বাইরে বসে আছি, সবাই মেলার সময় বেশ অনেক লোকজন যাচ্ছে রাস্তা দিয়ে, দেখছি বসে বসে। তো আমাদের তো ঘরের কাছে মেলা, দেরি করে গেলেও কোনো ব্যাপার না। যারা দূর দূর থেকে আসবে, আমাদের এই রাস্তাটা দিয়ে পুরো পাঁচটা গ্রামের লোক যায়, মানে মেন যাওয়ার রাস্তা। তো একদম রাস্তার ধারেই আমাদের ঘর, বেশ বসলে বেশ অনেক জায়গার লোক দেখা যায়। তো যারা দূরের লোক তারা তো তাড়াতাড়ি আসবে, তাড়াতাড়ি এসে মেলা ঘুরে আবার তাড়াতাড়ি চলে যাবে। আর কাছের লোক হলে কি মানে যাওয়ার কোনো এনার্জি থাকে না। দূরের মেলায় কত দূরে দূরে মেলা শুনলেই যাওয়ার জন্য ছটফট করে নিয়ে চলো নিয়ে চলো। ঘরের কাছে মেলা যাওয়ার কোনো আগ্রহই নেই। কালকেও যেমন মেলায় যাওয়া নিয়ে একটু ঝগড়াঝাটি হয়ে গেল, সে নিয়ে যাবে, আমি যাইনি। সবসময় ভালো লাগে না রোজ রোজ মেলায়। সেই প্রথম দিনই তোমাদেরকে যে দেখিয়েছিলাম, মানে নিরামিষ ছিল, সেই দিনই যা গিয়েছি মেলায়। আর কাল পরশু দিন গিয়েছিলাম, খালি অঞ্জলি দিয়ে চলে এসেছি। আর কালকে আর সারাদিন যাইনি। তো আজকে দেখি, আজকে সন্ধ্যাবেলার দিকে যাওয়ার খুব ইচ্ছে আছে, যদি যাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে মিডিলে একদিন তো বৃষ্টি হয়ে গেল, আর বৃষ্টি মানে এখানে কাদা হয়ে যায়। তো সবাই বলছে না কাদা হয়নি, রোদটা দিয়েছে তো দুদিন শুকনো হয়ে গেছে। তো আজকে দেখি, আজকে যদি সন্ধ্যাবেলা যাই। কালকে কি অনুষ্ঠানও ছিল, রাত্রি 1টা অবধি লোকজন যাওয়া আসা করছে, অনেক রাত্রি অবধি অনুষ্ঠান হয়। আর গ্রাম মানে মানুষ অনুষ্ঠান হলে যাবেই, এখানে অনুষ্ঠানটা খুব বেশি হয়। তো আজকে দেখি, দেখা যাওয়ার ইচ্ছা আছে।